সুইডেনের স্টিয়েনহেগেনের উপসালা মসজিদ নির্মাণ কাজ শেষ করতে আরও লাগবে এক মিলিয়ন পাউন্ড। মুসলিম সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান। সুইডেনের স্টিয়েনহেগেনের উপসালা শহরে নির্মাণাধীন মসজিদের কাজে সহায়তার জন্য মঙ্গলবার চ্যানেল এস এর উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ফান্ড রাইজিং ডিনার। মসজিদটির নির্মাণ কাজ দু হাজার বাইশ সালে শুরু করলে অর্থাভাবে এখনও শেষ করা সম্ভব হয়নি। আগামী সেপ্টেম্বরের মধ্যে কাজ শেষ করতে না পারলে মসজিদটির নির্মাণের অনুমতি বাতিল করে দেবে স্থানীয় কর্তৃপক্ষ। এ পরিস্থিতিতে চরম দুশ্চিন্তায় দিন কাটছে স্থানীয় মুসলমানদের। মসজিদটি নির্মাণ কাজ শেষ করতে প্রায় এক মিলিয়ন পাউন্ড প্রয়োজন। চ্যানেল এস এর আয়োজনে অনুষ্ঠিত ডিনারে প্রতিশ্রুতি মেলে দুইশো হাজার পাউন্ডের। বাকি সহায়তায় ব্রিটেন, সুইডেন সহ ইউরোপের মুসলিম কমিউনিটিকে এগিয়ে আসার আহ্বান জানালো মসজিদ কর্তৃপক্ষ। বিস্তারিত জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
আগামী সেপ্টেম্বরের মধ্যে সুইডেনের স্টিয়েনহেগেনের উপসালা শহরে নির্মাণাধীন মসজিদের কাজ সম্পূর্ণ না হলে মসজিদের পারমিশন বাতিল করবে সুইডেন সরকার, এমনকি মসজিদটি গুঁড়িয়ে দেবে স্থানীয় কর্তৃপক্ষ।
আল্লাহু আকবার।
তাই চরম দুশ্চিন্তায় রয়েছেন উপসালার মুসলমানরা। দু হাজার বাইশ সালে মসজিদের কাজ শুরু হলেও আর্থিক অর্থাভাবে মসজিদের আশি শতাংশ কাজ সম্পূর্ণ হয়েছে। এখন পর্যন্ত জমি ক্রয় ও মসজিদ নির্মাণে প্রায় two point five million pound ব্যয় করেছেন সেখানকার মুসলমানরা। মসজিদের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে এখনও ওয়ান মিলিয়ন পাউন্ড প্রয়োজন, যা এখানকার মুসলমানদের পক্ষে সংগ্রহ করা প্রায় অসম্ভব। তাই মঙ্গলবার চ্যানেল এসের উদ্যোগে লন্ডনে অনুষ্ঠিত হয় ফান্ডরাইজিং ডিনার। এতে প্রায় দুইশো হাজার পাউন্ডের কর্জে হাসানা ও ডোনেশনের প্রতিশ্রুতি মিলে। এর মধ্যে কমিউনিটির পক্ষে টাওয়ার হ্যামলেটসের ডেপুটি মেয়র কাউন্সিলর মায়ুমিয়াত ও তার টিম পঞ্চাশ হাজার পাউন্ড এবং সানরাইজ স্পেকট্রাম রেডিও পরিচালনা বোর্ড পঞ্চাশ হাজার পাউন্ড ও ক্যামডেন কমিউনিটির পক্ষে পঁচিশ হাজার পাউন্ডের ডোনেশনের প্রতিশ্রুতি মিলে।
সানরাইজ স্পেকট্রাম রেডিওর পরিবার থেকে আমরা ফিফটি থাউজেন্ড পাউন্ডের কমিটমেন্ট করেছি। আমার সাথে আছেন সাদিক শিপু ভাই, সিরাজুল ইসলাম সিরাজ ভাই, আমাদের ফাউন্ডার মিসমা জামান ভাই, ওহিদ ভাই, আমাদের আছেন সদ্য মানিক মিয়া ভাই, আমাদের সাথে আছেন আঙ্গুর আলী ভাই।
সবে ইউনাইটেড হইয়া তারা সাপোর্ট করুকা, তারা সাহায্য করুকা। এবং আমরা আজকে প্লেজ করছি ফিফটি থাউজেন্ড আমরা খরচে হাসানা।
আমরা ক্যামডেন থেকে পঁচিশ হাজার পাউন্ডের একটা প্রতিশ্রুতি দিয়েছি। ক্যামডেনবাসী যারা আছেন সবাইকে অনুরোধ করব যে আল্লাহর ঘর এই মসজিদটাকে আপনারা মুক্ত হস্তে দান করে সহায়তা করেন।
উপসালা শহরে প্রায় সাত হাজার মুসলমানরা বসবাস করছেন। প্রায় আট কিলোমিটার মধ্যে কোনো মসজিদ নেই। এই মসজিদটি নির্মাণ হলে প্রায় বারোশো নারী পুরুষ একত্রে নামাজ আদায় করতে পারবেন। তাই মসজিদটির অসমাপ্ত কাজ শেষ করার জন্য বিত্তবানদের প্রতি আহ্বান জানিয়েছেন ফান্ডরাইজিংয়ের সাথে সংশ্লিষ্টরা।
আপনারা আইজ রয়্যাল রিজেন্সিতে আইসেন, আইয়া সকলে দান করছেন, ধন্যবাদ দিয়ার অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আইসেন।
অনলাইনে আপনারা গিভাসে লিফটে ডট অর্গ যায় আপনারা এই উপসালা মসজিদ যে পেজটা আসবে, ওই পেজ পেজে আপনারা ডিরেক্টলি অনলাইনে ডোনেশন করতে পারবেন।
মসজিদ লাগি যে ফান্ডরাইজিং করছি, আলহামদুলিল্লাহ, it was a fantastic successful event. আমরা সবরে ধন্যবাদ জানাই, সবে যে সহযোগিতা করছে।
চ্যানেল এসের হেড অফ প্রোগ্রাম ফারহান মাসুদ খানের পরিচালনায় পূর্ব লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে আয়োজিত অনুষ্ঠানে ফান্ডরাইজিংয়ে অংশ নেন ইমাম আজমল মাসরুর।
Twenty thousand pounds we're looking for.
অনুষ্ঠানে চ্যানেল এসের ফাউন্ডার মাহি ফেরদৌস উপসালার এই মসজিদটির বিশেষ গুরুত্বের কারণে সকলের সহযোগিতা চান।
অন্য ধর্মের মানুষরা কোরআন রে সুইডেন জ্বালানি হয় বেশি, পৃথিবীর দ্বিতীয় জায়গা হয়েছে আমেরিকা জ্বালানি হয়। এই মসজিদটা খুব কমপ্লিকেটেডভাবে এরা পাইছেন এবং তারা এইটি পার্সেন্ট কাজ তারা পলিসিগতভাবে কাউন্সিলের লোকে যে এগ্রিমেন্ট যেটা, সেটা হলো যদি পাঁচ বছরের ভিতরে নির্মাণ কাজ শেষ না হয় তাহলে পাঙ্গিয়ে ব্যাক টু নর্মাল, আগে যেমন আছিল এমন করতে হবে। এখন প্রায় মিলিয়ন পাউন্ড হলো এই মসজিদ সাফারিং। তারা ইংল্যান্ড আইসেন, আমরা সবর গেছে সহযোগিতা চাইরা।
এবং অনেক পার্টিসিপেন্ট, অনেক ভাই বোনরা আইসেন এবং আমরা আশা করি আগামীতে যে আমরা এস চ্যানেলের যে অনুষ্ঠান হইব ওনা আপনারা সবাই পার্টিসিপেট করবা এবং হিনো আপনারা মুক্ত হস্তে দান করবা।
ফান্ডরাইজিংয়ে পুরুষের পাশাপাশি মহিলারা অংশ নেন এবং সাধ্যমতো ডোনেশন করেন। এ নিয়ে আগামী পনেরোই আগস্ট চ্যানেল এসের লাইভ ফান্ডরাইজিংয়ে সকলকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়।
মাশাআল্লাহ, অনেক ফান্ড রেজ হয়েছে কার্জে হাসানা সহ। আলহামদুলিল্লাহ, সবচেয়ে বড় জিনিস হইল গিয়া দূর দূরান্ত থেকে আইসেন আর মোর ইম্পর্টেন্টলি প্রচুর মহিলারাও আইসেন। পনেরো তারিখ অগস্ট লাইভ ফান্ড রেজিং হইব Channel S, please come forward.
যারা লন্ডন থেকে বিভিন্নভাবে বিভিন্ন মসজিদ থেকে যারা সাহায্য করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। যারা কমিটমেন্ট করেছেন তারা যেন এই টাকাগুলা এই সেপ্টেম্বরের মধ্যে দান করেন, আরও মসজিদ যেন সংগ্রহ করে আমরা এই মসজিদটি কমপ্লিট করতে পারি।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইস্ট লন্ডন মসজিদের ইমাম শায়েখ আব্দুল কাইয়ুম, বিশিষ্ট ব্যবসায়ী হারুন মিয়া, তফজ্জুল মিয়া, মসজিদের ট্রাস্টি আকমল হায়দার ও খালেদ চৌধুরী, মামুনুর রশিদ, শিব্বির আহমদ সহ আরও অনেকে। সুইডেনের উপসালা মসজিদের জন্য মুক্ত হস্তে দান করলেন ব্রিটেনের প্রবাসীরা। নারী পুরুষের সহযোগিতায় প্রায় দুইশো হাজারের কর্জে হাসানা এবং ডোনেশনের মতো প্রতিশ্রুতি পাওয়া গেছে। আগামী সেপ্টেম্বরের মধ্যে এই অর্থ সংগ্রহ করলে এই মসজিদটির অসমাপ্ত কাজ সমাপ্ত হবে বলে মসজিদ কমিটি জানিয়েছে। Faisal Mahmud, Channel S News, London.